এই ভিডিওটি শুধুমাত্র সচেতনতার উদ্দেশ্যে। আমি চিকিৎসক নই। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিন।
হ্যালো এভরিওয়ান, Recipient Lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি স্বরলিপি, কলকাতা থেকে। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আপনাদের শুরু করছি নতুন ভিডিও। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো কিডনি সুস্থ রাখার কিছু সহজ উপায় নিয়ে, যা আমরা নতুন বছরে নিজেদের জন্য নিতে পারি। চলুন প্রথমেই শুরু করা যাক জল খাওয়া নিয়ে। জল কতটা গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল খেলে আমাদের কিডনি অনেকটা সুস্থ থাকে, কারণ এটা শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। দ্বিতীয়ত, সুস্থ খাবার খাওয়ার অভ্যেস গড়ে তুলুন। অতিরিক্ত নুন বা প্রসেসড ফুড কমিয়ে দিন, আর বেশি করে ফল, শাকসবজি এবং স্বাস্থ্যকর প্রোটিন রাখুন আপনার ডায়েটে। এতে আপনার কিডনির উপর চাপ কম পড়বে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো। বিশেষ করে যারা কিডনি সমস্যার ঝুঁকিতে আছেন তারা বছরে অন্তত একবার ডাক্তারের পরামর্শ নিন। এতে করে যে কোনো সমস্যা আগে থেকেই ধরে ফেলা যায়। এই কয়েকটা সহজ টিপস যদি আমরা নতুন বছর থেকে অনুসরণ করতে পারি, তাহলে কিডনি সুস্থ রাখতে অনেকটাই সাহায্য হবে। আসুন সবাই মিলে নিজেদের স্বাস্থ্যের দিকে আরো একটু যত্ন নিই আর নতুন বছরটাকে আরো ভালোভাবে গড়ে তুলি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে তাহলে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর রেসিপিয়েন্ট লাইফস্টাইল ব্লগের সঙ্গে সর্বদা জুড়ে থাকুন।